আমি নাম কমু, নাম কমু। আসসালামু আলাইকুম, Monir Electronics থেকে বলছি, জামালপুর অ্যান্ড তুলসীপুর। আমার আরও কয়েকটা ভিডিও আছিল, ভিডিও আছে, আমি মাঝখানে ভিডিও ছাড়ি নাই, একটু শারীরিক দিক দিয়ে সমস্যা আছিলাম, সেই কারণেই একটা মোটর আবার বাইন্ডিং করলাম। মোটরটি আঠারো সোলার মোটর। বেশ কিছুদিন ধরে ভিডিও ছাড়া হয় না, একটু আবারও বললাম আমার একটু শারীরিক দিক দিয়ে সমস্যা আছে। কেউ কেউ লোক আমার চাই আসে কাজ শিখে গেছেন, আর কেউ যদি কাজ শিখতে চান আমার ভিডিওর মাঝে ফোন নাম্বার থাকে। আঠারো সোলার মোটরটি কয়েকটি বানিং করছি, দেখুন কীভাবে। এখন মোটর আইসি লাগাইতেছি বাইন্ডিং করে, এখন মোটর আইসি লাগায় লাগাইতেছি, আপনারা দেখেন কিভাবে আমি লাগাইতেছি মোটর আইসি। আমার ভিডিওটি যদি একটু ভালো লাগে আমার চ্যানেলটি দেখবেন এবং সাবস্ক্রাইব করবেন। আর কোনো মতামত যদি জানা থাকে ভিডিওর মাঝখানে নাম্বার কী করবেন, কি বলতে পারবো না আমি, ভুলভাল আপনাদের ভিডিও দেই বা ভুলভাল ই করি, যেই ফোন দেয় সেই মনে করলেন মতামত ভালোই। এই যে আমি ইডি লাগাইলাম, আইসিডি লাগাইলাম, প্লাস মাইনাস এই আইসিডি লাগাইলাম। আইসিডি কীভাবে লাগাই নিব বা এই করে নেব মাঝখানে আরও ভিডিও পাবেন। এই বলে আমার ভিডিও শেষ করছি। আল্লাহ হাফেজ, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মনের ব্যক্তিকে ধন্যবাদ। এটুকু দিলেন না।